আমরা ঈদ শ্রমিক ইউনিয়নের রাজ্য রাজ্যগুলির পক্ষ থেকে আজকে শ্রম দপ্তরের কমিশনার নিকট একটা প্রতিনিধিমূলক ডেপুটেশনে যাচ্ছি এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে রাজ্যে ইতিমধ্যেই বার্তাগুলিতে কাজ বন্ধ কাজ শেষ কাজ শেষ হওয়ার পরও এখনও প্রচুর বার্তা আছে বিভিন্ন মহকুমাতে শ্রমিকদের যে কাজের যে তার মূল্য পারিশ্রমিক বা মজুরি তা মালিক কর্তৃপক্ষ দিচ্ছে না দিচ্ছে না এই জন্যে এরা তাল ভাঙা করছে টাকা দেবে দিন চার দিন পরে এমন বলছে এতে প্রচুর শ্রমিক হাজার হাজার শ্রমিক বিশেষ করে শ্রমিক যারা রাজ্য থেকে আমাদের রাজ্যে এসছেন এই বাটটা সিজন শুরু হলে আসেন তারা প্রচণ্ড সমস্যার মধ্যে আসেন এর মধ্যে মার্কু ঘটনা হচ্ছে কাজ শেষ টাকা দিচ্ছে না হিসাব নিকাশ করে শ্রমিকরা যেতে পারছে না তাদের নিজস্ব যে রাজ্যে বাড়ি ঘরে এবং কাজ বন্ধ হওয়ার পরও শ্রমিকরা খোরাকই পাচ্ছে না খোরাকি নেই থাকার ব্যবস্থা ভালো করে নেই নানাবিধ সমস্যা শ্রমিকরা আছে এতে শ্রমিকদের সমস্যাগুলি নিয়ে তালবাহানা করছে মালিক করতে প্রচুর বার্তা আছে এখানে এই ধরনের সমস্যা রয়েছে তা আমরা ইতিমধ্যে যে যে মহকুমা থেকে খবর পেয়েছি আমরা শ্রম দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে দাবি জানিয়েছি যে